বর্তমান সময়কে ডিজিটাল যুগ বলা হয়। কেনাকাটা থেকে শুরু করে পড়াশোনা সবকিছুই হচ্ছে অনলাইনে। ভারতে প্রযুক্তির স্তরও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ভারতীয় passport-এও বিপ্লব স্পষ্ট, চালু হলো নতুন অধ্যায়। ভারত সরকার e passport চালু করেছে। ই passport-কে পুরানোটির চেয়ে বেশি নিরাপদ বলেই মনে করা হচ্ছে। আজকের আপডেটে e passport কি, কারা এই e passport পাচ্ছেন, যাদের পুরানো passport আছে তাদেরও কি e passport তৈরি করতে হবে, ই passport-এ কি কি সুবিধা মিলবে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom YouTube channel. চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। শিক্ষা, পর্যটন, তীর্থযাত্রা, চিকিৎসা, ব্যবসায়িক উদ্দেশ্য এবং পারিবারিক কারণে যারা বিদেশ ভ্রমণ করেন তাদের জন্য passport একটি অপরিহার্য ভ্রমণ নথি। বিদেশ মন্ত্রক অর্থাৎ মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স দেশ জুড়ে 36টি passport অফিস এবং ডাকঘরের নেটওয়ার্কের মাধ্যমে, অন্যদিকে বিদেশে 190টি ভারতীয় মিশন ভারতীয় নাগরিকদের passport প্রদান করে থাকে। গত কয়েক বছরে ক্রমবর্ধমান অর্থনীতি এবং বিশ্বায়নের প্রভাবে passport এবং এই সম্পর্কিত পরিষেবার চাহিদা দ্রুত বৃদ্ধি পেয়েছে। passport এবং সম্পর্কিত পরিষেবার এই ক্রমবর্ধমান চাহিদা বড় শহর থেকে শুরু করে ছোট শহর উভয় দিক থেকেই আসছে। ভারতীয় নাগরিকদের passport পরিষেবা প্রদান বৃদ্ধি এবং উন্নত করার জন্য বিদেশ মন্ত্রক 2010 সালে মে মাসে passport পরিষেবা প্রকল্প চালু করে। বর্তমানে গ্রাহকরা যে e passport হাতে পাচ্ছেন তাতে radio frequency identification chip install করা রয়েছে, যাতে ব্যবহারকারীদের সম্পূর্ণ বায়োমেট্রিক তথ্য পাওয়া যাবে। এই passport-গুলিতে ইনস্টল করা চিপের কারণে মুখের ছবি, আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যান সহ সমস্ত বায়োমেট্রিক ডেটা রয়েছে। এটি দেশের কয়েকটি বড় শহরে শুরু হয়েছে, যেমন হায়দ্রাবাদ এবং অমৃতসরের মতো 12টি আঞ্চলিক passport অফিসে এই e passport পরিষেবা শুরু হয়েছে। অন্যদিকে নাগপুর, ভুবনেশ্বর, জম্মু, গোয়া, সিমলা, রায়পুর, জয়পুর, চেন্নাই, হায়দ্রাবাদ, সুরাট, রাঁচি এবং দিল্লিতে e passport বিতরণ শুরু হয়েছে। পররাষ্ট্র মন্ত্রকের তথ্য অনুযায়ী 2025 সালের মাঝামাঝি সময়ের মধ্যে দেশের সকল passport পরিষেবা কেন্দ্রে এটি উপলব্ধ হবে। তামিলনাড়ুতে চলতি বছরের 3রা মার্চ পর্যন্ত চেন্নাই আঞ্চলিক passport অফিসে e passport জারি করা হয়েছে 20,729টি। e passport কি?
e passport হলো একটি সাউন্ড সিস্টেম। passport এর ইনলেতে একটি অডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশন চিপ এবং একটি অ্যান্টেনা ইনস্টল করা থাকে। passport ধারীদের ব্যক্তিগত তথ্য এবং বায়োমেট্রিক তথ্য তাতে ফিট করা থাকে। এর পাশাপাশি passport ধারীদের আঙুলের ছাপ, আইরিস স্ক্যান এবং ছবির মতো গুরুত্বপূর্ণ তথ্য passport এ ফিট করা থাকে। e passport বিমানবন্দরে স্ক্যানিংয়ের সময় দীর্ঘ লাইনে দাঁড়ানোর ঝক্কি দূর করে। বৈদ্যুতিন চিপে আঙুলের ছাপ, ফেসিয়াল রেকগনিশন, রেটিনা রিডিং সহ নানা ধরনের তথ্য মজুদ থাকায় সেগুলি জাল করা খুবই কঠিন বলে মনে করা হচ্ছে। এর ফলে শুধু passport ব্যবহারকারীরই নিরাপদ হবেন না, দেশের নিরাপত্তাও মজবুত হবে। ই passport এ বিদ্যমান প্রযুক্তি ডেটা সুরক্ষার জন্য অত্যন্ত শক্তিশালী বলে বিবেচিত হবে। passport এর সঙ্গে কারসাজি, জালিয়াতি এবং জাল passport তৈরির মতো অপরাধমূলক কার্যকলাপ বন্ধ হবে এই passport এর ফলে। এখন e passport চালু হওয়ার পর সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে পুরনো passport কি বাতিল হবে? passport থাকলে জরুরি ভিত্তিতে ই passport এর কোনো প্রয়োজন নেই। যদি কোনো ব্যক্তির পুরানো passport থাকে তবে তার মেয়াদ শেষ না হওয়ার তারিখ পর্যন্ত সেটি বৈধ থাকবে। অর্থাৎ আপাতত দু ধরনের passport ই সমান্তরালভাবে চলতে থাকবে। তবে যারা পুরানো passport এর সময়সীমা শেষ হওয়ার পর নতুন passport এর জন্য আবেদন করবেন তারা e passport হাতে পাবেন। যারা এখন নতুন passport এর আবেদন করছেন তারা এই e passport পাচ্ছেন। আশা করি আজকের আপডেটের এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন e passport সম্পর্কিত বিষয়ে সমস্ত তথ্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।